প্রশ্ন করেছেন, হুজুর আপনার কাছে জানতে চাই দাড়ি না রাখার পরিণাম কি? এগুলো সবাই সব হুজুররাই ওয়াজ করে। আমার নতুন প্রশ্ন করবেন যেটা সম্পর্কে আলোচনা হয় না। আমার বাবারা ভাইয়েরা, দাড়ি রাখলে আসলে কোনো অসুবিধা না, সব অসুবিধা হচ্ছে মনের অসুবিধা। না, কিসের অসুবিধা? মনের অসুবিধা, মন মানসিকতার পরিবর্তনের অসুবিধা। আজকে দাড়ি রেখে কোনো ইমানদার কখন অপমানিত হয় নাই, কথা কন না ঠিক কিনা? নিজামত হযরতে এই যে আমাদের চট্টগ্রামের এই ফেনীর পরে হযরতে নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি ফালকিতে চড়ে এক জায়গায় দাওয়াতে গিয়েছিলেন। একজন দাওয়াত দিতে গিয়ে ওনার দাড়ি ধরে টান দিয়েছিলেন, একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ, মানে ওনাকে অপমান করবে বলে। ওই লোকটা আমার নবীর সুন্নত দাড়ির সাথে বেয়াদবি করার কারণে সঙ্গে সঙ্গে বানরে পরিণত হয়েছিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমার নবীজির দাড়ি মোবারকের সুন্নতের সাথে বেয়াদবির কারণে বারণে পরিণত হয়েছিল। তারপরে হযরতে নূর মুহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আল্লাহর দরবারে প্রার্থনা করেছিলেন, আল্লাহ এই লোকের আওলাদ, এই লোকটা বুঝতে পেরেছে, বানরের আকৃতি যখন ধারণ করলো তখন সে পায়ে ধরে মাপ চাইতেছে, মানে সে ভুল বুঝতে পেরেছে। আমার বাবারা ভাইয়েরা, আপনার দাড়ি না রাখতে পারলেও দাড়ি নিয়ে ছোট মন্তব্য করার কোনো সুযোগ, চেষ্টা করবেন দাড়ি রাখা। আমি ওয়াদা করাইলাম, আপনি আবার আরেকটা গুনাহগার হলেন, আমি ওটা করব না। দাড়ি এটা ভাই মনের ব্যাপার, একটু মনটা নরম করেন, দাড়ি রাখতে পারবেন। স্ত্রী কিছু বলবে না, বেশি অসুবিধা হলে আপনি এক মুষ্টির মতো রাখেন না, তারপরে সুন্নতটা রাখেন না। আরে বাবা, হঠাৎ করে অ্যাক্সিডেন্টে কোনোভাবে যদি আপনার মৃত্যুবরণ হয়, আমার নবীর কাছে অন্তত চেহারাটা দেখাইতে পারবেন। কথা কন না ঠিক কিনা? চেষ্টা করবেন।